আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা। লাইভে অনেকের স্টকের ব্যাপারে বলেছেন। আসলে শিক্ষার জায়গা সবসময় আমি একই কথা বলি, স্টকের চেয়ে শিক্ষার গুরুত্বটা বেশি। যাই হোক, আপনাদের দশটা স্টকের সংক্ষিপ্ত বিবরণী দিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে, প্রথমে এক, এক আপা সম্ভবত বলেছেন এনভয় টেক্সটাইলের কথা। এনভয় টেক্সটাইলের বিশ্লেষণ চেয়েছেন। এনভয় টেক্সটাইলের বিশ্লেষণটা জানেন যে মার্কেট ইউটার্ন আসছে, সবগুলোর অবস্থায় ভালো, সবগুলাই আস্তে আস্তে আপের দিকে যাচ্ছে। এখন আপনারা একটু চিন্তা ভাবনা করে বুঝে শুনে ছাড়বেন। তবে সেক্টর চেঞ্জ হবে, স্টক চেঞ্জ হবে, একটা গ্যাপ পূরণ হইলে আরেকটার দিকে যাবে, এরকমই। এবার আপনাদেরকে বলি, এনভয় টেক্সটার এই আজকের সাতচল্লিশ পঞ্চাশে ক্লোজ হয়েছে। তো এই জায়গায় একটা ধাক্কা আছে। এই এটা হচ্ছে আটচল্লিশ উনপঞ্চাশ টাকা দশ পয়সা, উনপঞ্চাশ টাকা দশ পয়সা, এখানে একটা ধাক্কা আছে, তবে এটা হালকা, এটা এমন বেশি বড় না। তবে সাপ্লাই জোনটা হচ্ছে তিপ্পান্ন টাকার ঘরে। এটা হচ্ছে Envoy Tex. Golden Sun, Golden Sun, Golden Sun তো আছে দশ টাকা তিরিশ পয়সা। সাপ্লাই জোনটা যদি বলি এগারো টাকা তিরিশ পয়সা, এখন এক টাকার যাওয়ার চান্স আছে। এখানে ভালো সাপ্লাই, এগারো টাকা তিরিশ পয়সা। কে অ্যান্ড কিউ, আমি <clears throat> একজনে বলেছিলেন K and Q, K K and Q গতকালকে লাইভে একটা জিনিস একটু ওই যে প্যাটার্ন বলেছিলাম, এটা কি প্যাটার্ন তৈরি করেছে। এটা একটা হচ্ছে হেড এন্ড শোল্ডারের টাইপ, বাট এখানে একটা কথা বলা হয়েছে, এটাকে বলছে ডাবল টপ বলা হয়েছে। এখন ডাবল টপ কি কারণে বলা হয়েছে সেটা আমি খোঁজার চেষ্টা করতেছি যে ডাবল টপ কেন বলা হয়েছে। ডাবল টপ বলা হয়েছে এই ক্যান্ডেলটা আর এই ক্যান্ডেলটা সিমিলার ক্যান্ডেল, বা এই এই কারণে হয়তো বা এ সম্ভবত, জানি না। ডাবল টপের সংজ্ঞা আমাকে যেভাবে বলা বোঝানো হয়েছে বা বলা হয়েছে সেটা হচ্ছে এইটা, খুব সম্ভবত এইটা, এই ক্যান্ডেলটা আর এই ক্যান্ডেলটা ডাবল টপ বোঝানো হয়েছে। এখান থেকে আপের দিকে যাওয়ার মানে ধারণা দিচ্ছে। তবে আমি সবসময় হাই রেঞ্জের শেয়ার থেকে বিরত থাকার কথা বলি। হেড এন্ড শোল্ডার বডি আর ডাবল টপ বডির মধ্যে পার্থক্য, এই ক্যান্ডেল আর এই ক্যান্ডেল, এটা সিমিলার ক্যান্ডেল, বাট এটা এটা যদি ড্রাগন ফ্লাই হতো বা ডোজি বা অন্য কিছু হতো, হয়তো বা এটা হেড এন্ড শোল্ডার বডি হইতো। সেটা ভিন্ন বিষয়, এটার আরো শিক্ষার বিষয় বা সময়ের বিষয়। সময় যেহেতু শর্ট, এত কিছুর বোঝার নাই। তবে এটাকে ডাবল টপ আমাকে যিনি বললেন টেকনিক্যাল, ওনারা শিখেছেন বড় বড় টেকনিশিয়ানের কাছ থেকে, বাট আমাকে বাংলা ভাষায় যেটা হিসাব বুঝি যে এখান থেকে শেয়ারটা অনেক ঝুঁকিপূর্ণ জায়গা আছে, কেউ রিস্ক নিলে নিতে পারেন, আর না হয় আমার, আমি তো নেব না। যাই হোক, এটা হচ্ছে কে এন কিউ। উপরে যদি যায় তাহলে সাপ্লাই জোনটা হচ্ছে চারশো পনেরো টাকা, আর নিচে যদি আসে এক ধাপ এখানে তিনশো তেরো টাকা, এর পরের ধাপ হচ্ছে দুইশো বাউন্ন টাকা, এর পরের ধাপ হচ্ছে সাবেক প্রিভিয়াস হিস্ট্রি। যাই হোক, সিবিও, সিবিওটা গতকালকে বাপ্পি বলেছিল, আমার লাইভের বাপ্পি বলেছিল এটার অবস্থান কি। এটার অবস্থান ভাইয়া আহ, আজকে উপরে ট্রেড হয়ে ছেড়ে দিবে, এটার, এটার অবস্থান হয়েছে এটা সোজা বাংলা হিসাব। বা আজকে একটু ভলিউম করবে, শেষার্ধে এটা একই অবস্থা, একই চিত্র। এখানে বড় সাপ্লাই আছে, আছে কত একশো পঞ্চান্ন, একশো বাষট্টিতে হিউজ সাপ্লাই। হাক্কানি পাল্প, হাক্কানি পাল্পটা, হাক্কানি পাল্পটা, হাক্কানি পাল্পটা এটা আজকে উপরে ট্রেড হয়ে ছেড়ে দিবে। আজকে অন্য সেক্টর বা কিছু, আজকে, আজকে মনে হয় একটু উল্টা পাল্টা হিসাব আসবে। হাক্কানি পাল্পটা সাতষট্টি টাকা নব্বই পয়সা সাপ্লাই জোন, এখনো সাপ্লাই জোনের মধ্যে ঢুকেছে। এটা পার, পার করলে হয়তো বা আরো উপরে যাবে তিয়াত্তর টাকা পর্যন্ত। তবে আজকে উপরে ট্রেড করে ছেড়ে দেওয়ার সম্ভাবনা আছে, মানে রিটেস্টে যাওয়ার সম্ভাবনা আছে। এমএল ডাইং, এমএল ডাইং, এমএল ডাইংটা গ্যাপ রেখে উঠেছে, বাজে কাজ করেছে, যাই হোক হল্ট হয়েছে। সাপ্লাই জোনটা এখন আপাতত দৃষ্টিতে এখন এই মুহূর্তে বলা যায় যে এমএল ডাইংটা আট টাকা চল্লিশ পয়সা যাবে। ক্যান্ডেলও ভালো, ভলিউম কম, ইউটার্ন আসছে, আজকেও হল্টের সম্ভাবনা রয়েছে। এআইএল, এআইএল বেড়া ভাঙছিল রে ভাই, বিপজ্জনক জায়গায় চলে গেছিল, বিপজ্জনক বিপদ সীমার নিচে নামায় ফেলছিল এআইএলটা। যাই হোক, এআইএল এখনো পর্যন্ত ক্লিয়ার বার্তা দিচ্ছে না এই কারণে যে, না এই গ্রাফের কথা বলছি না, শেয়ারটার কথা বলছি, ওদের ডিভিডেন্ড এখনো পর্যন্ত কোনো বোর্ড মিটিং ফিটিং করে নাই। তবে এখন যে জায়গাটা আছে পঁয়তাল্লিশ নব্বই এর দিকে গেলে সাপ্লাই চলে আসবে। লঙ্কা বাংলা, লঙ্কা বাংলা মোটামুটি ঝড় তুফান থামছে, সাপ্লাই জোন অনেক উপরে আছে চোদ্দ টাকার ঘরে, এর আগে কোনো সাপ্লাই জোন নাই, ভালো একটা জায়গায় অবস্থানে আছে লঙ্কা বাংলাটা। ইপিএস খারাপ, নো ডিভিডেন্ড দিচ্ছে, যার কারণে এত নিচে আসছে, নাহলে এত নিচে আসতোই না। আচ্ছা, এরপরে ইসলামিক ফাইনা ইসলামিক ব্যাংক, ইসলামিক ব্যাংক কই গেল? ইসলামিক ব্যাংক, ও সি দিলে আসে না, শরম লাগে। আচ্ছা, ইসলামিক ব্যাংক একটা গ্যাপ ছিল, গ্যাপ ফিল আপ করছে, নিচে আর কোনো গ্যাপ নাই। ওরে আল্লাহ রে, ইসলামী ব্যাংকটা এখানে একটা গ্যাপ ছিল, গ্যাপটা ফিল আপ করছে তো করছে, মোটামুটি ভালো জায়গা থেকে ব্যাক করছে। তো এখন অবস্থান গ্রাফিক্যাল অবস্থানের কথা বলবো, কিন্তু আমি ভিতরগত কি অবস্থা জানি না, ব্যাংকের অনেক দায় দেনা আছে। আটত্রিশ টাকা সাতত্রিশ টাকা সত্তর পয়সা পর্যন্ত সাপ্লাই জোন আছে। এবার এই ওইখানেই যাবে এমন কোনো কথা না, আগে পরে থেকেই কিছু হবে। এনটিউব এন কি লেখছে, এনটিএল, এনটিউব, এনটিউবটা ইউটার্ন আসছে, মাইরা তো সবগুলারে অস্তিত্বহীন করছে, সাপ্লাই জোন টোন সব ফাটা, সাপোর্ট জোন টোন সব ভেঙে ফেলছিল। যাই হোক, এনটিউবটা মাঝখানে কোনো বাধা ছিল না বা থামে নাই। তো একাত্তর টাকা, সত্তর টাকা, একাত্তর টাকা গেলে সাপ্লাই আসবে এনটিউবটা। তো এই হচ্ছে আজকের দশটি স্টকের বিশ্লেষণ।